দুর্গাপুজোর আগে মাত্র চার সপ্তাহ আগে চুলকে দ্বিগুণ লম্বা এবং ঘন করে নেওয়ার সহজ উপায়।
হাই এভরিওয়ান, দুর্গাপুজো কিন্তু একদম চলে এসেছে, আর কিছুদিন পরে কিন্তু দুর্গাপুজো। এই সারা বছরে হয়তো ঠিকঠাক নিজেদের খেয়াল রাখতে পারিনি, চুলে প্রচুর হেয়ার ফল করে ফেলেছি, হেয়ার লস করে ফেলেছি। এই চার সপ্তাহে কি তোমাদের চুল দ্বিগুণ কি চার গুণ ডবল রিগ্রোথ করতে চাইছো? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি আজকে তোমাদের চুলের জন্য এমন একটা ভালো টনিক শেয়ার করব, যেটা যদি তোমরা চার সপ্তাহ কন্টিনিউ ব্যবহার করতে থাকো, চার গুণ ফার্স্ট তোমাদের হেয়ার গ্রোথ হবে, একদম গ্যারেন্টি। তোমাদের হেয়ার ফলের সমস্যা কিন্তু একদম তোমাদের মাথা থেকে চলে যাবে। শুধু হেয়ার ফল বলে না, হেয়ারে যদি তোমাদের খুশকি থেকে থাকে, হেয়ার যদি ড্রাই, ফিজি, ড্যামেজ হয়ে গিয়ে থাকে, নানা রকম কালার করে ফেলেছো, এখন চুলটাকে যা হোক করেই এক মাসের মধ্যে ঠিক করতে চাইছো, তাদের জন্যই কিন্তু আজকে এই হোম রেমেডিটা প্রচণ্ড হেল্পফুল হবে। তোমরা জাস্ট একদিন ট্রাই করে দেখতে পারো, এতটা এফেক্টিভ। তোমরা দু তিন দিনের মধ্যেই দেখতে পারবে মাথার মধ্যে ছোট্ট ছোট্ট বেবি হেয়ার ভর্তি হয়ে গেছে, মাথায় যে খুশকি থাকে সেটা রিকভার হয়ে গেছে, চুলটা প্রচণ্ড সফট হয়ে যাবে। দামি দামি জিনিসপত্র না লাগিয়েও কিন্তু এত ভালো একটা এফেক্ট পাবে। সেটা আমি কিভাবে তৈরি করছি এবং কিভাবে ব্যবহার করবে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
এই হেয়ার টনিকটাকে তৈরি করার জন্য সবার প্রথমে লাগবে আমাদের কারি পাতা। বাড়ির আশেপাশে কিন্তু এত সুন্দর একটি জিনিস রয়েছে যেটা সব রকম হেয়ার কেয়ার প্রোডাক্টকে ব্যবহার করা হয়, সেটা হলো কারি পাতা। কারি পাতা কিন্তু নতুন চুল গজাতে, chuler gora মজবুত করতে এবং চুল পড়া কমাতে অনেকটা সাহায্য করে। তার সাথে আমাদের লাগবে হাফ কোয়া মতো আদা, সেটাকে একটুখানি থেতো করে নেবে। আদা খুশকি দূর করতে সাহায্য করে এবং রক্ত চলাচল বাড়ায়। মাথায় যদি চুলকানি বা খুশকির সমস্যা থাকে সেটাতেও সমাধান করে। আর এর মধ্যে রয়েছে কিন্তু ভিটামিন সি একটি ক্যাপসুল, যেটা চুলের ময়শ্চারাইজারটাকে ধরে রাখবে এবং চুলকে সিল্কি অ্যান্ড সফট করতে সাহায্য করবে। এই তিনটে জিনিসকে আমি ভালো করে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিয়ে তারপরে ছেঁকেছি। ছেঁকে যে টোনারটা বেরিয়েছে সেটা আমি একটা ছোট্ট বোতলের মধ্যে ভরে নিয়েছি। ভরে নিয়ে রাত্রেবেলা প্রতিদিন আমি ব্যবহার করছি। এটাকে ব্যবহার করলে সকালবেলা উঠে শ্যাম্পু করার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন নেই। জাস্ট তোমরা এটা মাথার মধ্যে ব্যবহার করে রাখতে পারো, কোনো আঠা আঠা বা কোনো চিপচিপা ভাব কিন্তু হবে না। এটাকে ব্যবহার করছো রাত্রেবেলা, একটু হালকা হাতে ম্যাসাজ করবে, তারপরে তোমরা চাইলে একটা বেনি বা খোপা করে শুয়ে পড়তে পারো। দেখবে দ্বিগুণ কি চার গুণ এত ফাস্ট আর হেয়ার গ্রোথ হবে তোমরা ধারণা করতে পারবে না। বেবি হেয়ার তো মাথার মধ্যে ভর্তি হয়ে যাবে, হেয়ার ফলের সমস্যা কমাবে, খুশকি থাকলে সেটাও সমাধান পাবে, তার সাথে কিন্তু চুলকে সিল্কি সফট অ্যান্ড শাইনি করতে সাহায্য করবে।
যারা হেয়ার ফলের সমস্যায় ভুগছো দুর্গাপুজোর আগে ডেফিনেটলি টোনারটা একবার ট্রাই করে দেখতে পারো।
আশা করবো তোমরা কিন্তু দেখতেই পারলে দুর্গাপুজো চলেই এসেছে। যাদের চুলকে একটু রিগ্রোথ করতে চাইছো, লম্বা করতে চাইছো, ঘন করতে চাইছো, খুশকি মুক্ত করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই এই টনিকটা ব্যবহার করে দেখতে পারো, অসাধারণ একটা রেজাল্ট পাবে। আমি নিজেও এখন ব্যবহার করছি এভরি ডেতে, তোমরাও ট্রাই করো। আর যারা ট্রাই করছো তারা অবশ্যই জানিও। আর দুর্গাপুজোর এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওটিকে আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করবো আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করার পর ছোটো একটা বেল বাটন আছে, ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসতে পারে। Please subscribe to my channel. Thank you.